আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের মধ্যে ভিতরে ভিতরে অনেক কিছু ঘটে যাচ্ছে, আমরা কিন্তু এখনো কেউ টের পাচ্ছি না। রাষ্ট্রপতি Shahabuddin chuppu ভিতরে ভিতরে ওনার কাজগুলো উনি ঠিকই করে যাচ্ছেন। পাঁচই আগস্টের পরবর্তী সময় রাষ্ট্রপতি Shahabuddin chuppuকে অপসারণের জন্য, পদত্যাগ করতে বাধ্য করার জন্য কত না কিছু করা হয়েছে, শেষ পর্যন্ত তারা পরাজিত হয়েছে। Shahabuddin chuppu পদত্যাগ করেননি এবং Shahabuddin chuppuকে অপসারণও করতে পারেনি। এখন না পেরে Shahabuddin chuppuকে অপমানও করা হয়েছে অনেকবার। Shahabuddin chuppuর ছবি বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান থেকে নামিয়ে ফেলা হয়েছে এবং বিভিন্ন কূটনীতিক দপ্তর থেকেও নামিয়ে ফেলা হয়েছিল। তারা রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছিল একমাত্র শুধু রাষ্ট্রপতি Shahabuddin chuppuকে অপমানের জন্য। তিনি যাতে অপমান বোধ করে, তিনি যাতে পদত্যাগ করেন, সেটা তো তিনি কিন্তু পদত্যাগ করেননি এবং ওনাকে পরাস্ত করতে পারেননি, বরং তাদের মুখে চুনকালি হয়েছে, তারা রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছে। এই গত একদিন আগেই রাষ্ট্রপতি Shahabuddin chuppu সেনাবাহিনীর এক অংশের সাথে, কিছু ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে তিনি বৈঠক করেছেন গতকালকে। খুবই গুরুত্বপূর্ণ বৈঠক। সেই বৈঠকে অনেক বিষয় আলোচনা হয়েছে বাংলাদেশের ব্যাপার নিয়ে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে সে বৈঠকে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান ছিল, সে বৈঠকে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান ছিল না। এখন কেন ছিল না, কি জন্য ছিল না, সেটা আমি বলতে পারবো না। কিন্তু সেনাবাহিনীর ঊর্ধ্বতন কিছু কর্মকর্তার সাথে রাষ্ট্রপতি Shahabuddin chuppu chuppu বৈঠক করেছে, সেটাই হচ্ছে বড় বিষয়। আগামীতে হয়তো বাংলাদেশে বড় কিছু ঘটতে পারে, সে বিষয় নিয়েও আলোচনা হতে পারে বা ওনাদের কোনো ব্যক্তিগত বিষয় নিয়েও আলোচনা হতে পারে, কারণ তিনি রাষ্ট্রের এখন প্রধান রাষ্ট্রপতি, তাই বাংলাদেশের ব্যাপার নিয়ে ওনার কনসার্ন হওয়া অনেক বেশি প্রয়োজন। তাই হয়তোবা ওনাদের গুরুত্বপূর্ণ কিছু বৈঠকের মাধ্যমে ওনারা কিছু সিদ্ধান্ত নিয়েছে। তাই আমি বলতে পারছি না আগামীতে হয়তো সেনা শাসন আসবে সে সিদ্ধান্ত নিচ্ছে বা অন্যান্য বিষয় সিদ্ধান্ত নিচ্ছে, হয়তো বা সেনা কি হবে সে সিদ্ধান্ত নিচ্ছে, এটা আমি ফলাভাবে বলতে পারবো না। কিন্তু ওনাদের বৈঠক হয়েছে, সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আর রাষ্ট্রপতি Shahabuddin chuppuকে আগে যেভাবে কোণঠাসা করে রাখা হয়েছিল, আর রাষ্ট্রপতি Shahabuddin chuppuকে যেভাবে নজরবন্দি গৃহবন্দী করে রাখা হয়েছিল, এখন ডক্টর ইউনূস চাইলেও পারছে না। রাষ্ট্রপতি Shahabuddin chuppu তার মোটামুটি যে সকল কাজ সেগুলো তিনি করতে পারছেন, তারপরও ওনাকে নজরদারিতে রাখা হয়েছে, উনি কি করছেন, কার সাথে বৈঠক করছেন, কিন্তু তবুও লাভ হচ্ছে না। সেনাবাহিনীর একাংশ ওনার সাথে যোগাযোগ স্থাপন করে চলেছে এবং উনিও স্থাপন করছেন, এবং ওনার যা যা করা প্রয়োজন রাষ্ট্রের জন্য তিনি তাই তাই করছেন। কারণ তিনি ভালো করেই জানেন আগামীতে নির্বাচনকে নিয়ে বাংলাদেশে কি পরিমাণ সহিংসতা হতে পারে, হয়তোবা নির্বাচন নাও হতে পারে এবং নির্বাচনের দিনও এমন সহিংসতা হতে পারে, হয়তোবা নির্বাচন একেবারেই বানচাল হয়ে যেতে পারে, আর দেশের মধ্যে নির্বাচন পরবর্তী সময় গৃহযুদ্ধ লাগতে পারে। তাই পরবর্তীতে কি স্টেপ নিতে হবে বা কি স্টেপ নিবে সে বিষয়ে ওনারা আলোচনা করতে পারেন। এটা হতে পারে, এটা আমি ফলাভাবে কোনো কিছুই বলতে পারবো না। অনেক কিছুই বাংলাদেশে সম্ভব, অনেক কিছুই হতে পারে। আর রাষ্ট্রপতি Shahabuddin chuppu যেটাই সিদ্ধান্ত নেবেন সেটাই সঠিক সিদ্ধান্ত। রাষ্ট্রপতি Shahabuddin chuppu যখন দেশের পরিস্থিতি পাঁচ আগস্টের পরে অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল, তিনি চাইলে তখন জরুরি অবস্থা জারি করতে পারতেন, কিন্তু তিনি জরুরি অবস্থা জারি করে কি লাভ হবে? কারণ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান চাচ্ছিল না দেশে জরুরি অবস্থা জারি হোক। তাই এখন সেনাবাহিনীর একটা অংশ যদি দেশের পরিস্থিতি একেবারে খারাপ হয়ে যায়, তখন যদি তারা তারা চাই দেশের সেনা শাসন জারি হোক, তখন রাষ্ট্রপতি Shahabuddin chuppuর সাথে সিন্ডিকেট করে হয়তো বা সেনা শাসন জারি করতেও পারে, জরুরি অবস্থা জারি করতেও পারে। অবাক হওয়ার কিছু নেই। বাংলাদেশে এরকম অনেক সেনা কু হয়েছে, বাংলাদেশে এরকম অনেক সেনা প্রধানের হত্যা হয়েছে, বাংলাদেশে এরকম অনেক রাষ্ট্রশাসকের হত্যা হয়েছে, যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো রাষ্ট্রশাসককে সেনাবাহিনী হত্যা করে, যেখানে জিয়াউর রহমানের মতো সেনাপ্রধান এবং রাষ্ট্রপতিকে বাংলাদেশ সেনাবাহিনী হত্যা করতে পারে, সেখানে এখনো যে নতুন কিছু হবে না বা আগের মতো কিছু হবে না সেটা আমরা কেমনে বলবো? এখনো তো রাষ্ট্রপতি সাথে হয়তো যোগসাজশ করে বাংলাদেশে আরেকটি সেনাকু হতে পারে, বা রাষ্ট্রপতি কিছুই জানলো না, রাষ্ট্রপতির সাথে জাস্ট যোগাযোগ রাখলো যাতে উনি জরুরি অবস্থা জারি করে, একটা পক্ষ কু করে ওয়াকারুজ্জামানকে হত্যা করে বাংলাদেশের সেনা শাসন জারি করলেও করতে পারে। বাংলাদেশের মতো দেশে সকল কিছুই সম্ভব, কারণ বাংলাদেশে মীরজাফরের জন্ম বেশি হয়, এটাই হচ্ছে বাস্তবতা। আপনার সাথে খাবে, আপনার সাথে ঘুমাবে এবং ওই সেম আপনার পাতিলটা আবার ছিদ্র করে দিবে। বাংলাদেশের রাজনীতি এরকম, আর বাংলাদেশের যারা আসল রাজনীতিবিদ তাদের মধ্যে মীরজাফরও বেশি বাংলাদেশের মধ্যে। সে কারণে আশেপাশে যারা আপনার খুব কাছের ভাই বন্ধু বান্ধব তাদেরকেও বিশ্বাস করা যাবে না। সেটা সেনাবাহিনীর মধ্যে বলেন, রাজনীতির মধ্যে বলেন। সেনাবাহিনীর মধ্যে আপনার সাথে একসাথে এখন বসে আছে, রাতের বেলা প্ল্যানিং করতেছে কু করে আপনাকে মেরে ফেলার। বুঝেন নাই ব্যাপারটা? এটাই হচ্ছে বাস্তবতা। শেখ হাসিনা বিশ্বাস করে এই ওয়াকারুজ্জামানকে সেনাবাহিনীর প্রধান বানিয়েছিলেন, ওনার বিশ্বস্ত, ওনার কাছের, ওনার আত্মীয়। কিন্তু কি করেছে এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানই কিন্তু শেখ হাসিনাকে মেরে ফেলার জন্য যত মেটিকুলাস ডিজাইন করা সকল কিছুর সাথে জড়িত ছিল। আল্লাহ ওনার হয়াত রেখেছে, সে কারণে বাধ্য হয়ে ওনাকে ভারত দিয়ে আসতে হয়েছে। তা নাহলে শেখ হাসিনাও কিন্তু সেদিন মারা যেত পাঁচ আগস্টের সময়। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতি। তাই বাংলাদেশের রাজনীতিতে প্রতি মুহূর্তে মুহূর্তে মীরজাফরের জন্ম হয়, প্রতি মুহূর্তে মুহূর্তে রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হয়। তাই রাষ্ট্রপতি যদি সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে সত্যি বৈঠক করে থাকে, যদি কোনো গুরুত্বপূর্ণ আলোচনা হয়ে থাকে, আমি অবাক হব না। যদি আগামীতে কোনো ভয়ঙ্কর কিছু পরিকল্পনার কোনো প্ল্যানিং থাকে, সেটা তো আমি কোনো অবাক হব না। হতেই পারে বাংলাদেশে, কারণ বাংলাদেশে পেশি শক্তি রাজনীতি চলে, যার ক্ষমতা আছে তার কাছে সব, যার ক্ষমতা চলে গেছে সে কিছুই না। একটা রিক্সাওয়ালা তাকে গালি দেয়, এটাই হচ্ছে বাস্তবতা। একটা রিক্সাওয়ালা তাকে সম্মান দিতে চায় না, কিন্তু ক্ষমতায় যখন থাকে তখন সকলেই জয় জয়কার, সকলেই সবাই তার কাছে বিচার দেয়। একটা রিক্সাওয়ালা তখন বিচার দিত, আমি শেখ হাসিনার কাছে বিচার দিলাম, তিনি বিচার করবে, মানে শুধু শেখ হাসিনার কাছে বিচার দিলে বিচার হয়ে যায়। এখন সবাই বিচার দেয়, আমি তারেক জিয়ার কাছে বিচার দিলাম, তারেক জিয়া এটার বিচার করবে। মানে বাংলাদেশের সিস্টেম হচ্ছে যে ক্ষমতায় থাকবে, যে মেইন জায়গায় থাকবে, তার কাছে বিচার দিলে সে বিচার করবে, আর স্টেপ টু স্টেপ পর্যায়ে যারা থাকে তারা বিচার করে না, তারা হচ্ছে যে ঘুষখোর, তারা হচ্ছে যে বায়াসড, তারা টাকা খেয়ে পোল্টি খায়। কথা বুঝেন নাই? এরকম মনে করে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ হচ্ছে হুজুগে, তাই বাংলাদেশের জনগণের মধ্যে মীরজাফরের জন্মও বেশি হয়। কথা বুঝেন নাই? সে কারণে রাষ্ট্রপতি যদি তার প্ল্যানিং অনুযায়ী খেলাটা খেলতে পারে সেটা তো ভালোই, আর যদি কোনো প্ল্যানিং না থাকে উল্টা রাষ্ট্রপতিকেই খেলে দেয় তাহলে তো কিছু করার নাই, কারণ বাংলাদেশের রাজনীতি এখন খেলার উপর আছে। যার থেকে যে বেশি ভালো খেলতে পারে সেই ক্ষমতা টিকে থাকতে পারে। রাষ্ট্রপতি ভালো খেলতে পারছে বিদায় পনেরো ষোলো মাস এখনো রাষ্ট্রপতি তার পদে বহাল আছে। আগামীতে যদি আরো ভালো খেলতে পারে তাহলে আওয়ামী লীগেরও খুব ভালো সময় আসতে পারে। যদি ভালো খেলতে আগামীতে না পারে রাষ্ট্রপতি, উল্টা রাষ্ট্রপতিকে খেলে দেয়, তাহলে রাষ্ট্রপতিও মাইনাস, আওয়ামী লীগেরও ফিরে আসে একটু সময় লাগবে। তাই যার খেলা যত ভালো তার ফিরে আসার সুযোগ তত বেশি। সে কারণে রাষ্ট্রপতির সাথে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বৈঠক অনেক বেশি গুরুত্ব বহন করে। এরকম আরো অনেকবার বৈঠক হয়েছে, কিন্তু এই বৈঠকটা খুবই বেশি গুরুত্ব বহন করে, কারণ নির্বাচন তফসিল হওয়ার আগ সময়, কারণ নির্বাচন আর বেশি সময় নেই। হঠাৎ করে এই বৈঠকটা কেন হলো? সকলের মনে জল্পনা কল্পনা, আমার মনে প্রশ্ন, অনেক প্রশ্ন মনের মধ্যে আছে, সেটার উত্তর আমি নিজে দিতে পারবো না, একমাত্র রাষ্ট্রপতি Shahabuddin chuppu তিনি দিতে পারবেন এবং যে সকল সেনা কর্মকর্তার সাথে বৈঠক হয়েছে তারাই দিতে পারবে। আর কি আলোচনা হয়েছে সে জায়গায় আমি ছিলাম না, সে কারণে অ্যাকুরেট ভাবে আমি বলতে পারবো না, জাস্ট ধারণা করতে পারবো। এটাই হচ্ছে বাস্তবতা। তাই আগামী তিন চার মাসে বাংলাদেশে কি ঘটে বা এই এক মাসে বা এই ডিসেম্বর মাসে কি ঘটে সেটার উপর অনেক কিছু নির্ভর করবে তাদের বৈঠকে কি আলোচনা হয়েছে এবং বাংলাদেশে আগামীতে কি ঘটতে পারে। খুব ইন্টারেস্টিং হয়ে গিয়েছে বাংলাদেশের রাজনীতি। আশা করছি বাংলাদেশের রাজনীতির পট পরিবর্তন দেখে বাংলাদেশের জনগণও অনেক বেশি মজা পাবেন। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কিছু মন্তব্য থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।